কিছু কিছু মানুষ দেখবেন আপনি শুধু বসে থাকে, ওদের কোনো কাজ নাই, সারাদিন ফোন টেপে, তারাও কিন্তু মাসে দুই লাখ টাকা ইনকাম করে। কোম্পানির কর্মীকে ছাঁটাই করা হয়, সেটা কিন্তু বাংলাদেশেও অ্যাভেলেবেল আছে। কিছু মানুষই দেখবেন যে মাসে আশি হাজার এক লাখ টাকা ইনকাম করতেছে। বেশি সমস্যা হয় ইকামা বা কাফেলা নিয়ে। বর্তমানে আপনি সৌদি আরব আসবেন, একশো বার চিন্তা ভাবনা করে এরপর আসতে হবে। বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, কারণ বর্তমানে যে আপনি নিউজগুলো শুনতেছেন যে বিভিন্ন কোম্পানি থেকে বিভিন্ন লোককে ডাইরেক্ট এক্সিট দিয়ে কিন্তু দেশে পাঠিয়ে দিচ্ছে। কারা জয়েন করেছে ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর, এই আপনি নূতন ওখানে যে গেছেন কোম্পানি বিষয়ে যে ওখানে জয়েন করছেন, কিন্তু সেটা তারা দেখবে না। আপনার কত বয়স হয়েছে, আপনি কি কাজ পারছেন, আপনি এক্সপার্টিস কি, সেগুলো দেখবেন না। জাস্ট যে কোনো একটা এক্সকিউজ আপনাকে দেবে, যে কোনো একটা অপশন আপনাকে দিয়ে কিন্তু এক্সিট দিয়ে আপনার দেশে পাঠিয়ে দেবে। তো সেক্ষেত্রে এখন আপনার করণীয় কি? হ্যাঁ, সেক্ষেত্রে আপনার করণীয় হবে আপনি যার মাধ্যমে আসবেন, যে লোকের মাধ্যমে আসবেন বা যে এজেন্সির মাধ্যমে আসবেন, আগে আপনার অবশ্যই জাস্টিফাই করতে হবে, ভালোভাবে জাস্টিফাই করতে হবে। ভাই, বর্তমান সময় যদি আপনি ভালোভাবে জাস্টিফাই করতে না পারেন, আপনার এই কষ্টের টাকা কিন্তু সম্পূর্ণটাই জলে চলে যাবে, লাস্টে আফসোস করবেন। কারণ প্রবাসের ক্ষেত্রে আপনার যারা পাড়ি দিচ্ছেন বা নূতন বিষয় প্রত্যাশী আসেন, তারা কিন্তু একটা বুক বড় স্বপ্ন নিয়ে কিন্তু দেশের বাইরে চলে আসেন। কারণ বর্তমানে যে হ্যাসাল বা যে পরিমাণ মনে করেন যে আপনার হয়রানির শিকার হচ্ছে, যেরকম আপনার তাকামো সার্টিফিকেট প্রয়োজন হচ্ছে, বিএমইটি ম্যান পাওয়ার নিয়ে একটা ঝামেলা হচ্ছে, বা নতুনভাবে ভিসা পেতে হলে সেখানে বিভিন্ন রকমের হয়রানি আছে এবং কোন ক্যাটাগরিতে আসছেন বা লং টাইম একটা প্রসেসিং করে তারপর কিন্তু বিভিন্ন রকমের এই বিষয়টা বা আপনার ম্যান পাওয়ার এরপর সব কিছু ক্লিয়ার করতে হয়। সব কিছু ক্লিয়ার করার পরেও যদি আপনি শেষে এসে দেখেন যে আপনার বিষয়টা ঝাল, বা আপনি কোনো সাপ্লাই কোম্পানিতে পড়ছেন বা আপনি কোনো কোম্পানিতে পড়ছেন, সেখানে আপনার অনিশ্চিত জীবন, যে কোনো মুহূর্তে আপনার এক্সিট দিয়ে দেশে চলে যেতে হবে, আসলে খুবই খুবই কিন্তু টাফ চলে যায়। বেশি সমস্যা হয় ইকামা বা কাফেলা নিয়ে। যাদের মনে করেন যে কাফেলা করানো হয় তাদেরকে কিন্তু ওই রকমের যদি আপনার ভালো কোনো লোক না হয়, ভালো কোনো মাধ্যম না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ওখানে এক ধরনের বিক্রি হয়ে যান। আর যদি আপনার ওরকমের পরিচিত লোক থাকে বা যদি একটা ভালো ইকামা করে দেয় আপনাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো স্যাটিসফাই বা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। কারণ আপনার আশেপাশে কিছু মানুষই দেখবেন যে মাসে আশি হাজার এক লাখ টাকা ইনকাম করতেছে, আবার কিছু কিছু মানুষ দেখবেন পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে অনেক অনেক কিন্তু হার্ডওয়ার্ক করে বা অনেক পরিশ্রম করতে হয়, সেটা আপনার চোখের সামনে দেখবেন। আবার কিছু কিছু মানুষ দেখবেন আপনি শুধু বসে থাকে, ওদের কোনো কাজ নাই, সারাদিন ফোন টেপে, তারাও কিন্তু মাসে দুই লাখ টাকা ইনকাম করে। কিন্তু আপনার এখানে বিভিন্ন রকমের স্যাক্রিফাইস আছে বা বিভিন্ন রকমের অপশন আছে, বিভিন্ন ওয়ে আছে। আপনি যদি দালালি করেন ভাই, অনেক রকমই টাকা ইনকাম করতে পারবেন।
কিন্তু সেটা কিন্তু হালাল টাকা না। পরিশেষে আপনি যেখানেই কাফেলা হন না কেন অবশ্যই বুঝে শুনে ওই কোম্পানির মিনিমাম দশ বছরের দশ বছরের একটা আপনার স্টেটমেন্ট নেবেন বা ডকুমেন্টস নেবেন বা আপনারা ভাই ইনফরমেশন করবেন যে আসলে কোম্পানি সম্পর্কে কি রয়েছে। কারণ সৌদিরা কোনো কাজ করতে চাচ্ছে না, ওরা কি করতে চাচ্ছে, ভালো একজন দক্ষ যদি মানুষ পায় সেখানে কি করে সেই মানুষটার উপরে ডিপেন্ডেন্ট হয়ে আট দশজনকে বিষয় দিয়ে বা মানুষ নিয়ে একটা ছোটোখাটো কোম্পানি খোলে, সেটার মাধ্যমে ওদের সব কাজগুলো করায় বা ওই কোম্পানিটা নতুনভাবে রান করে। কিন্তু একটা কোম্পানি রান করতে হলে ওদের যে সিস্টেম রয়েছে, মার্কেটিং সিস্টেম লাগে, ডিজিটাল মানে অপশন লাগে, বা আপনার যে দক্ষ দক্ষ এক্সপার্টিস ইঞ্জিনিয়ারিং যে কোনো বিষয় লাগে, এগুলো কিন্তু থাকে না। জাস্ট একজনের উপর ডিপেন্ডেন্ট হয়ে কিন্তু এটা শুরু করে দেয়। কিন্তু ওরা কম টাকায় বিভিন্ন রকমের লোক হায়ার করে ওই কাজগুলো করায়। দিন শেষে এই কোম্পানি বেশি দিন সাস্টেন করতে পারে না, খুব অল্পতেই কিন্তু ওটা আপনার ভেঙে দিতে হয় বা আপনার ওই বিভিন্ন রকমের কিন্তু একটা হয়রানির শিকার হয় কর্মীরা। ওখানে যদি একশো দুইশো মানুষ হয়, দিন শেষে দেখা যাবে যে পাঁচ মাস ছয় মাস কিন্তু ওরা ভালো পরিমাণ একটা রান করতে পারবে, এক বছর দুই বছর। কিন্তু হট করে দেখবে যে ওদের কাজ পড়ে গেছে, কিন্তু ওই কাজটা মানে ওভারকাম করতে বা আপনার মার্কেটিং যে সিস্টেমটা থাকে সেটা ওদের ভিতরে নলেজ না থাকার কারণে কোম্পানি কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু ডাউন হয়ে যেতে পারে। বা এরকমের সিচুয়েশনে আসলে কিন্তু আসলে বিভিন্ন কোম্পানির কর্মীকে ছাঁটাই করা হয়, সেটা কিন্তু বাংলাদেশেও অ্যাভেলেবেল আছে। তবে কোম্পানির ভালো ভালো ইনফরমেশন নেবেন, যে কোম্পানিতে আপনি কাফেলা হবেন সে কোম্পানি সম্পর্কে জানবেন, তাদের ফ্যাসিলিটিস সম্পর্কে জানবেন, কোম্পানি কতদিন রান করছে সেটা সম্পর্কে জানবেন, এরপর আপনি সেখানে কাফেলা হতে পারেন। কারণ হুটহাট করে যে কোনো জায়গায় অফার পেয়েছেন, আপনি মনে করলেন না এখানে তো ভালো পরিমাণ স্যালারি দিচ্ছে বা কোম্পানিটি তো খুব ভালো, মানে দেখতে খুব চকচকা, হয়তো বা এখান থেকে ভালো কিছু করতে পারবো, এরকম একটা করলে হয়তো বা আপনি বিপদে পড়ে যাবেন। আর বিশেষ করে আপনি যার মাধ্যমে যাবেন সেই লোকটা যদি ট্রাস্টেড হয় এবং খুব কাছের মানুষ হয় তাহলে আপনি কিছু করতে পারবেন। আর যদি সেখানে কোনো রকমের গাফেলাতি করেন, আপনি ট্রাস্টেড মানুষ খুঁজতে বা ট্রাস্টেড এজেন্সি খুঁজতে, সেখানে হয়তো বা আপনি জীবনের সব থেকে বড় ভুল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।